আসসালামু আলাইকুম। আজকে আমরা দিনাজপুর বোর্ড উচ্চতর গণিতের ক সেটের নৈর্ব্যক্তিক সলভ করবো এমসিকিউ। একের উত্তর গ, এখানে সব দাগানোই আছে। দুইয়ের উত্তর গ, তিনের উত্তর ক খ, চারের উত্তর ক, পাঁচের উত্তর গ, ছয়ের উত্তর খ, এবং এখানে দেখতে পাচ্ছ সাতের উত্তর গ, আটের উত্তর ক, নয়ের উত্তর গ, দশের উত্তর ঘ, 11-র উত্তর খ। তারপরে এখানে দেখো 12-র উত্তর খ, 13-র উত্তর গ, 14-র উত্তর গ, 15-র উত্তর ক, 16-র উত্তর খ, 17-র উত্তর ঘ, 19-এর উত্তর ক, 20-এর উত্তর গ, এবং এখানে 20-এর উত্তর গ, 21-এর উত্তর গ, 22-এর উত্তর ঘ, 23-এর উত্তর খ, 24-এর উত্তর গ, 25-এর উত্তর ক। এই ছিল হায়ার ম্যাথের ক সেটের এমসিকিউ এর সলিউশন। তোমাদের যাদের অন্যান্য বিভাগের পড়েছে তারা এই এমসিকিউটি মিলিয়ে মিলিয়ে দেখে নিতে পারো। ধন্যবাদ সবাইকে।